আসসালামু আলাইকুম, IPS বাজার কাপাসিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমরা একটা hybrid সোলার স্থাপন করছি, যেটা আমাদের নিজস্ব ব্র্যান্ড কন্ট্রোলার MPPT। দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর। এই মুহূর্তে পিডিবি আছে। ভিউয়ার্স দেখেন সোলারে আপনাদের কত লাভ। এই মুহূর্তে আমরা উপরে 550 ওয়াট একটা hybrid সোলার স্থাপন করছি, ডিজেডিসি। প্যানেল ভোল্টেজ 35.6। যেহেতু এই মুহূর্তে বিকাল হয়ে গেছে 4টার কাছাকাছি, ব্যাটারিটা 9 এম্পিয়ারে চার্জ করতেছে। প্যানেল ভোল্টেজ 35.6। আর এই মুহূর্তে আমাদের এটা ব্যাকআপ দিচ্ছে ডাইরেক্ট সোলার থেকে। দেখেন এটা সোলার থেকে দিচ্ছে, আমাদের ইনভার্টার থেকে কিন্তু কোনো কারেন্ট নিচ্ছে না। দেখেন এখানে শুধু ওয়াট 204 ওয়াট ব্যাকআপ দিচ্ছে আউটপুট। দেখেন আমাদের কিন্তু কারেন্টটা এখন কানেক্ট আছে। তো প্রথম আমরা কি করছি, প্রথম আমরা IPS এর কারেন্টটা কন্ট্রোলারে ঢুকাই দিছি, কন্ট্রোলারের কারেন্টটা আমরা কারেন্টে দিছি, আর আউটপুট নিছি আমরা IPS থেকে। দেখেন এটা আমাদের MPPT charge controller, battery volt 12.4, 8.9 ampere, panel voltage. এখন আমাদের এটা কি আছে, সোলার মোড আছে। তো ভিউয়ার্স, আজকে আমি বলি যারা অল্প টাকায় এই ডিসি সোলার সিস্টেম ক্রয় করেন তারা ক্রয় করবেন না, তারা অবশ্যই ভালো মানের একটা ব্যাটারি কিনবেন, টল টিউবলার যেটা 30 মাস গ্যারান্টি। এবং এই ব্যাটারিটা খুবই ভালো একটা ব্যাটারি, এটা টিকবো কমপক্ষে 8 থেকে 10 বছর এক চার্জে চালাতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে সাইপর ব্যাটারির মধ্যে দেখেন কি পরিমাণ সুন্দর কিবা আছে, আপনারা বুঝবেন যে পানি এই যে নিচে চলে গেছে, আবার উপরে আছে এই যে কিবার মাধ্যমে। অনেক ভাইরা বলে যে ভাই আমার ব্যাটারি তো পানি শেষ হয়ে গেছে, তো ভাই আপনারা পানি বুঝবেন কিভাবে, যে এই টিবাটা যখন নিচে যাবে তখন মনে করবেন পানি গেছে, পানি কমে গেছে, তখন আপনারা এই সাইডে আরেকটা টের আছে, এটা দিয়ে আপনারা পানি করবেন। এবং 6টার মধ্যে পানি ভরতে হবে, 6টার বিভিন্ন মানে সেপারেট সেপারেট কূপ আছে, সেপারেট সেপারেট প্লেট আছে। আর এখানে দেখেন আমাদের এখানে সোলারের একটা সার্কিট ব্রেকার দিচ্ছি 63 এম্পিয়ার, কারণ এই সার্কিট ব্রেকার না দিলে কোনো সময় আমাদের প্যানেলের বজ্রপাত হইব, ঠাড়া হইব, মানে এমপিপিটিতে সার্কিট ব্রেকার অবশ্যই দিতে হবে। যদি আবার আরেকটা 550 ওয়াট প্যানেল লাগে তখন সেই ক্ষেত্রে আমাদের 100 ভোল্ট হবে, তখন আমাদের কিন্তু সার্কিট ব্রেকার লাগবে। তো দর্শক আমি বলি যে MPPT কেন আপনারা ক্রয় করবেন, এই এমপিপিটিটা হচ্ছে খুব ভালো, আপনার প্যানেলের কোনো কারেন্টটা সে লস করবে না এবং এটা hybrid মোডে রূপান্তর করে দিব। আমরা যদি একটা 12 ভোল্ট সোলার সিস্টেম করি, 12 একে 12, 12 যতই টানে সে কাজ করে না ভালো, 12 এম্পিয়ারটা দেখা যাচ্ছে না। আর এই এমপিপিটিতে আপনার প্যানেলে যদি 100% কারেন্ট থাকে, সে আপনার 100% কারেন্ট ঢুকাই দিব। আর কোনো বাড়ির যদি 2টা ফ্যান, 3টা ফ্যান, একটা ফ্যান থাকে, তাহলে অবশ্যই 550 ওয়াট প্যানেল যথেষ্ট। তো এই মুহূর্তে ভাইয়া আমাদের যে টাইম, বেলাটা কটা বাজে আজকে?
এখন
দেখো তো টাইমটা কটা বাজে?
4টা বাজে। দেখেন 4টা বাজে, যেহেতু বিকাল গ্রাম সাইড, এই মুহূর্তে আমাদের প্রায় সেউরাল লেগে গেছে। তো সেউরাল অবস্থায় আমাদের 9 এম্পিয়ারে চার্জ হইতেছে। তো 9 এম্পিয়ারে এখনো কিন্তু আমার ডাইরেক্ট সোলারে চলতেছে। আর আমি ব্যাকআপ পাইতেছি, ব্যাকআপ খরচ করতেছি 138 ওয়াট। তো দর্শক দেখেন 138 ওয়াট খরচ করতেছি, অথচ আমি পাইতেছি কিন্তু 200 ওয়াটের কাছাকাছি। তো ভিউয়ার্স, এর জন্য আমার সোলারটা এখন ভালো কাজ করতেছে। তো যেহেতু আমরা সোলারটা এই মুহূর্তে স্থাপন করছি, আর এটা স্থাপন করছি আমরা রানীগঞ্জ বাজারে। বাজারের আপনি ঠিকানাটা বলেন ভাই জনগণের উদ্দেশ্যে।
এটা হচ্ছে রানীগঞ্জ বাজারের একটু পিছনে, পিছনে বলতে পশ্চিমে, ঠিক আছে, বাড়িগাঁও মসজিদের সাথে।
আর আমার ভাই এই সোলারটা কতটা কিনছে ভাই একটু বলেন, আর আপনার কি এই জিনিসটা কি পছন্দ হয়েছে কিনা, মানে কিরকম দেখতে এবং ফ্যানটা চালাইলে কি ফ্যানে কোনো শব্দ করে কিনা, নয়েজ করে কিনা একটু বলেন।
জি আলহামদুলিল্লাহ ঠিক আছে, সবকিছু ঠিক আছে। আর মোটামুটি বাতি ফ্যান যা কিছু ভাই বলছে কথার সাথে সব কাজের মিল আছে, ঠিক না?
আপনারা দর্শক এই ভাই যা বলতেছে এখন আমি আপনাদেরকে আরো দেখাবো যে ভাই বলছে যে ফ্যান, আমরা এখন ফ্যানটা স্টার্ট করবো।
আর
আপনারা দেখেন যে ওই ফ্যানটার মধ্যে কোনো শব্দ বা নয়েজ আছে কিনা। তুমি ফ্যানটা ছাড়ো, জানো যে চলো দেখি যে আমরা এই ফ্যানটা ওই দর্শক দেখেন এটা একটা কম দামি ফ্যান, এটা ন্যাশনাল জানেনই তো, কম দামি তো ভালো। এটার সাথে আছে একটা রেগুলেটর, এদিকে আসুন। দেখেন দর্শক যে এটা হচ্ছে একটা রেগুলেটর। আপনারা জানেন যে এটা হচ্ছে একটা রেগুলেটর, এটা হচ্ছে নর্মাল একটা রেগুলেটর। কারণ এই রেগুলেটরটা কিন্তু দাম কম, কারণ এগুলা এটা কি মান, এটা লাক্সারি নাকি লেখা আছে, কারণ এগুলা কিন্তু কাইটা যায়। তো দর্শক এই মুহূর্তে আমরা কারেন্টটা অফ করে দিছি। তো অফ করে দেওয়ার পরে দেখেন আমাদের যে সোলারটা আছে, এই যে সোলারে দেখেন কি সুন্দর, কোনো শব্দ নাই, কোনো চাউন্ড নাই। এই রেগুলেটরটা কিন্তু আমাদের কাটবে না, এই রেগুলেটরটা কোনো কাটবে না এই hybrid solar IPS টা আপনারা দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি কম দামি ইনভার্টার গুলা কিনেন তাহলে কিন্তু আপনাদের ফ্যানের শব্দ আসবে, নয়েজ আসবে। তো দেখেন দর্শক, যেহেতু এই পাশে বাবু আছে, ছোট বোন আছে, তো তারা কম দামি রেগুলেটর লাগাইছে, আমরা আশা করি এই রেগুলেটরটা কাটবে না। আর এটা হচ্ছে পিওর সাইন এফ একটা ইনভার্টার। তো দর্শক আজকে আমরা এই জায়গায় যে ইনভার্টার গুলা স্থাপন করছি এটা অত্যন্ত সুন্দর। তো ভাইয়া বলেন যে আপনার DJDC সম্পর্কে কিছু বলেন, এটা কিরকম লাগতেছে আপনার?
DJDC এই আইপিএসটা ঠিক আছে, সত্যি খুব অসাধারণ। এটার কাজ সম্পূর্ণ গুণাগুণ মাশাআল্লাহ, আমি 100তে 100ই পাইছি, ঠিক আছে।
তো দর্শক এটা কিন্তু পিওর ভোল্টেজ, কতটুকু চার্জ আছে, into input voltage, output voltage, watt, frequency, hertz, এটা সম্পূর্ণরূপে 100% সুন্দর।
আর
আর দর্শক সবাই আমার চ্যানেলটা বেশি বেশি করে দেখবেন। আর যারা আমার দর্শক আছে, যারা আমার কাস্টমার আছে, অবশ্যই আমার চ্যানেলটা দেখলে আমি আপনাদেরকে কিছু ডিসকাউন্ট দেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।